আসসালামু আলাইকুম। এবার এই দোকানের মাঝে 7 থেকে 8 বছর ফলের ব্যবসা করছে। অন ফলের ব্যবসা বাদ দিয়া হুট কইরা রাতারাতি এবার পরিবর্তন কইরা আয় পড়ছে হোটেল ব্যবসার মাঝে। সাইমন ওয়ালাইকুম সালাম।
ভাই, আসসালামু আলাইকুম।
তুমি 7-8 বছর ফলের ব্যবসা করছো, আর হুট কইরা তুমি সব পাল্টাই লাইছো, এই হোটেল ব্যবসা আই পড়ছো, কি ব্যাপার?
জি। ভাই, বিষয়টা হয়েছে কি, আমি 2018 সালের দিকে ফলের জগতে আইছি।
আচ্ছা, হ্যাঁ।
তো ওই সময় আপনার 1000, 1200, 1400 টাকা মালটার কার্টুন পাওয়া যেত। সেই মালটা এখন 4500, 4600, 5000, 5500 পর্যন্ত হয়েছে।
আচ্ছা।
সব ফলের অবস্থা সেম।
হ্যাঁ।
তো এখন আগে মনে করেন 10,000 টাকা বিক্রি করতে পারতাম, 10,000 টাকা বিক্রি করলে 100 কেজি মাল বেচতে পারতাম, 20 টাকা করে লাভ করলে 2000 টাকা।
আচ্ছা।
আর এখন 1 কেজি ফলের দাম 350, 400 টাকা, 500 টাকাও হয়, মালটা কিন্তু 500 টাকা হয়েছে এবার।
আরে করছে, হ্যাঁ।
তো এখন 500 টাকা, 400 টাকা ফল বেচা সারাদিনে আমদানি হয় 4000, 5000, 6000। তো দেখা যায় দিন শেষে আমার দোকানের ছেলের বেতন, তারপর দোকানের খরচ দিয়ে আমার আর 10,000 টাকার মতন লস হয় প্রতি মাসে। এখন এরকমভাবে আমি 2 বছর দেখতে দেখতে আর পারতেছি না। তো এই কাজটা আমার জানা ছিল।
আগে করছিলে এটা হোটেলটা?
জি, জি।
হ্যাঁ।
আমি চট্টগ্রাম, আমি দোকান দেওয়ার আগে আমি চাকরি করতাম।
হ্যাঁ।
তো চিন্তা করলাম যে একটা শেষ একটা চেষ্টা করে দেখি। আলহামদুলিল্লাহ, দোকান দেওয়ার পরে খুব ভালো বেচা কিনা কালকে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে ওপেনিং হওয়ার পরে দেখতেছো চাহিদা হ্যাঁ।
খুব ভালো বেচা কিনা, মানে আমার 9টা বাজে এই রুটি পরোটা সব শেষ। তারপর কালকে আবার চাপ বানাইছি, চাপও আলহামদুলিল্লাহ ভালো বেচা হইছে।
হ্যাঁ। মূলত খাবার কি কি বানাও তুমি হোটেলের মাঝে?
খাবার হইছে ভাই, একটা রেগুলার হোটেলে যা থাকে।
আগে সকালবেলা হইলো নাস্তা,
নাস্তা, সব আইটেমের নাস্তা।
হ্যাঁ।
আর দুপুরবেলা ভাত, আর বিকালবেলা চাপ, তা আবার বাকিগুলো নাস্তা, মানে বিভিন্ন আইটেম আর কি।
হ্যাঁ। বিভিন্ন আইটেম।
জি, জি।
সবগুলো কি তুমি তৈরি করো না কারিগর আছে?
সবগুলো আমি, সবগুলো আমি।
মাশাআল্লাহ, তো এবারটার একটা প্লাস পয়েন্ট যে এবারটা নিজেই কারিগর, নিজেই হোটেলের মালিক।
ভাই।
তো হোটেলটা যদি ঘুরে একটু দেখায় যে এবারটা আগে এই 7-8 বছর এই জায়গাটার মাঝে ফলের ব্যবসা করছে, কিও ভিতরে যে এত বড় জায়গা আছে এটা দিয়ে আমরা জানতাম না। আমরা, তুমি কি মাঝে একটা পার্টিশন
জি ভাই, এই মাঝখান দিয়ে এই যে র‍্যাক আছিল এরকম চার পাঁচটা, এগুলোর মধ্যে বিস্কিট, চানাচুর, বিভিন্ন আইটেম সাজাই রাখতাম। আর পিছনের জায়গাটা গোডাউন স্বরূপ ছিল।
গোডাউন ছিল?
জি, জি।
তে না এদিকে বিশাল বড় জায়গা তোমার হোটেল দেওয়া করে ভালো পজিশন হইছে।
জি, জি ভাই।
তাই ওইদিকে এই যে তারা তো মাশাআল্লাহ নাস্তা করতেছে, কি ব্যাপার, আপনি নাস্তা করতে নাইছে?
সুন্দর হোটেল হইছে, হ্যাঁ, ইনশাআল্লাহ নাস্তা করা।
ও, নাস্তা করছেন না হেন?
না, না, করছি না।
তো কি অবস্থা চাচা, ভালা নি শরীরটা?
আছি ভালো।
তো নাস্তা যে করছেন কেমন লাগছে?
না, নাস্তা খুব ভালো, সবজিটা খুব ভালো হইছে, পরোটাটা খুব ভালো।
আচ্ছা।
খুব ভালোই, এখানে আচার ব্যবহার খুবই ভালো, সমস্যা নেই।
ভালোই না? আরেকবার গেলাম খাইতেছে, নয় এবারে কিন্তু বাজারের একজন কাপড় ব্যবসায়ী, কি অবস্থা? ভালো নি?
মাশাআল্লাহ দিলে খুব রান্না খুব ভালো, পরোটা অনেক ভালো, সফট, আর হচ্ছে সবজিটা খুব ভালো করছে। পাঁচ ছয় সাত জাতের সবজি দিয়ে করছে, খুব ভালো। সবাই আসবেন ইনশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো চলছে।
তো এবারে এই 7-8 বছর এই ফলের ব্যবসার লগে জড়িত আসলো, তো ব্যবসার লাস্ট পর্যায়ে দেখা গেছে আর টিকতারে না, লস হইতাছে বারবার। এই কারণে এবারটার প্লাস পয়েন্ট হইছে, এবারটা তো এটার কাজ জানা ছিল, হোটেলের কাজ, এই কারণে রাতারাতি চেঞ্জ করে মানে হোটেলের ব্যবসা তাই বসে দেখলাম।